সালামু আলাইকুম বন্ধুরা, এই যে তরমুজ, তরমুজ এখন আপনার অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আমাদের এখানে পাবেন শিক্ষণ বেড়িবাঁধে। বন্ধুরা, আমি তো সবসময় দেখেন ফল নিয়ে ভিডিও করি, হ্যাঁ, এই কথা বলি ওই কথা বলি, চাপা ছাড়ি, এই এইটা আসছে সেটা আসছে। আসলেই আমার এখানে কোনো গল্প না, আমার কথার সাথে আমার ভিডিওর সাথে মিলাই দেখবেন যে আমি যেই কথাটা বলি যে সব সময় আমাদের এখানে দেশীয় মৌসুমি ফলটা আমাদের এখানে পাওয়া যায়। এই যে দেখেন তরমুজ বাংলাদেশে এক কোণায় থাকলেও আমার এখানে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিও করি ফলের, হ্যাঁ, কিছু সামাজিক কথাবার্তাও বলি। আমি তো আর নাচানাচি গানাগানি করি না। অনেকেই বিরক্ত বোধ করতেছে, আমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন, এ কি শুরু করছে, উনি মাথা খারাপ হয়ে গেছে, উনি পাগল হয়ে গেছে, হ্যাঁ, এই লোকটারে মেন্টাল হয়ে গেছে, এই লোকটারে পাগলা গারদে পাঠান, এই লোকটারে পাবনা পাঠান। তো বন্ধুরা, আমি তো ফল নিয়ে কথাবার্তা বলি, এখানে খারাপ কিছু বলি? হ্যাঁ, তো যাদের গায়ে জ্বলে তাদের জন্য বলছি, হয় আপনারা সাপোর্ট করলে করবেন, না করলে না করবেন, এই জলাজলির কথাবার্তা বলবেন না ভাই। আমি ফল নিয়ে ভিডিও করতেছি, হ্যাঁ, ভালো ভিডিও, দেশের মাইসেরে দেখাইতেছি, ঢাকা শহরের মাইসেরে দেখাইতেছি কখন কোথায় কি পাওয়া যায়। হ্যাঁ, মানুষের অভিজ্ঞতা হচ্ছে ভাই সত্তর টাকা, হ্যাঁ, মানুষের অভিজ্ঞতা হচ্ছে যে কি দামে আমরা জিনিস খাচ্ছি, কয় টাকা করে খাচ্ছি, বাজারের দাম কত, হ্যাঁ, আড়তের দাম কত, এই লোকটা আমার কয় টাকা ঠকাইলো, এটা আপনাদের অভিজ্ঞতার জন্য ভিডিও করি আমি। তো বন্ধুরা পাশে থাকবেন আমার সব সময়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।